সীমান্তে রেড অ্যালার্ট থাকলেও বন্ধ নেই বেআইনি অনুপ্রবেশ। আগরতলা রেল স্টেশনে তিনজন মহিলা সহ ষোলো জন বাংলাদেশিকে গ্রেফতার করে জিআরপি থানার পুলিশ। বেআইনি অনুপ্রবেশের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এতে তাদের সঙ্গে তিনজন দালালকেও গ্রেপ্তার করা হয়। বুধবার রেল থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান, মঙ্গলবার রাতে ষোলো জন বাংলাদেশিকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করা হয়। তারা আগরতলা রেল স্টেশনে ঘোরাফেরা করছিল। বেআইনিভাবে তারা সীমান্ত টপকে ত্রিপুরায় প্রবেশ করে। তাদের মধ্যে তিনজন দালাল আগেও এই মামলায় জড়িত ছিল। এবারও তাদেরকে গ্রেফতার করা হয়। বুধবার তাদেরকে আদালতে তোলা হয়।
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে মোট ষোলো জন বাংলাদেশি ন্যাশনাল গ্রেপ্তার হয়েছে। তো আমাদের কাছে দুপুরবেলা একটা খবর ছিল যে এরকম একটা হিউজ কোয়ান্টিটির বাংলাদেশি এখানে আসতে পারে। তারপর আমরা জিআরপি, আরপিএফ, আমাদের বিএসএফ এবং আমাদের যারা সিস্টার এজেন্সিগুলো আছে, আমরা সবাই মতলব ওইটা খবরটাকে শর্ট আউট করার সব অ্যাম্বুশে বসে যাই। সব এন্ট্রি পয়েন্টগুলো আমাদের যে আগরতলা রেল স্টেশন, তখনই আমরা তাদেরকে গ্রেপ্তার করা হয়। তো এ নিয়ে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা হয় তাদের এগেনস্টে, কারণ তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে। তো আজকে আমরা তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি।
আচ্ছা, কেন এই দলে দলে আহ, বাংলাদেশ থেকে ভারতের দিকে বাংলাদেশিরা আসছে? এটা কি মানে ওই বাংলাদেশের ঘটনার পরে কি আর বেশি বেড়ে গেছে?
এটা এটাও হতে পারে, কিন্তু এরকম তো আরও আমরা আগেও এরকম গ্রেপ্তার করেছি। তো যাই হোক, আমরা।